হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো টানা কয়েকদিন বৃষ্টি পড়ার পর রোদ উঠেছে আজকে, যাক আলহামদুলিল্লাহ। আমাদের দেশের তো বর্তমান অবস্থা পরিস্থিতি তো অনেক বেশি খারাপ। আল্লাহর কাছে এটাই দোয়া করব যে ক্ষতিগ্রস্ত সকলকে যেন আল্লাহ রহমত করুক।
আম্মু, নানু আমার জন্য বড় চিংড়ি দিছে, লবস্টার,
হ্যাঁ, লবস্টার। আচ্ছা, কত বড়?
এত বড়।
এ এত বড় চিংড়ি এটা কিভাবে খাবে? এই জানাকা খাবে?
বাবা খাবে দিবে,
বাবা তো জায়ানকে দিবে না?
দিব না ওর তুমি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি একা খাবে আর কি। যাইও খাবে লবস্টার। ময়লা ময়লা রেখে দাও। জি না, ঈদের তোদের থেকে গাড়ি আনতে হবে না, তুমি গাড়ি এনে চালাও না, এখানে এখানে ফেলে রাখো। দেখছো ইজিয়ান?
হ্যাঁ।
জায়ান কই? হ্যাঁ হ্যাঁ, উমা এটা কি আবার? কাকে পিটা মার কাকে? হুম, উমা এটা আবার কি? খুশবু, মোটুর মতো বলো খুশবু। হুম, ইজানের জন্য পোলাও রান্না করছে আজকে, চিংড়ি রান্না করছে। রোদ উঠেছে সকালের দিকে একটু করে, তারপর আবার মেঘ। এই যে দেখুন বাতাসও হচ্ছে আজকে, কিন্তু বাতাস আছে প্রচুর। বিসমিল্লাহ। ইজিয়ান, তোমাকে কি আমি খাইয়ে দেবো নাকি বাবা খাইয়ে দেবে? হুম, জানতাম তার বাবা আছে আজকে বাসায়, ছুটি, এর জন্য বাবাই খাইয়ে দেবে আজকে। বাবা থাকলে বাবাকেই খাওয়াতে হবে। যাক ভালো হয়েছে। আমার ইজিয়ান আবার খাওয়ার সময় মাশাআল্লাহ অত বিরক্ত করে না, মাঝে মাঝে নিজের হাতেই খাইও, আমি মাঝে মাঝে ওকে খাই নিজ হাতেই খেতে দিই। জায়ান যত দুষ্টামি করার ওই করে, মুখে নিয়ে বসে বসে থাকবে, এত মারামারি তাকে, তবুও সে খাবে না, তবুও মুখে আপ করে নিয়ে বসেই থাকবে। এগুলো আমার আব্বু ওর জন্য পাঠিয়েছে, এক সপ্তাহ মতো হচ্ছে। ওর পেট খারাপ হওয়ার কারণে ওকে দিই নেই, পেট ব্যথা বলছিল, তারপর বমি বমি ভাব বলছিল, তো এক সপ্তাহ ওকে খাওয়াই নেই, ডাক্তার নিষেধ করেছে তেলের কিছু খাওয়াতে। তো এরপর এখন যেহেতু একটু ভালো লাগছে, তো বলছে আজকে চিংড়িগুলো রান্না করুক। ওকে এত করে বলি না না নানুকে বলবা না কিছু পাঠানোর জন্য, প্রথমত ঠিক থাকবে, বলবে যে নানু কিছু পাঠাবা না, বাবা আমাদের জন্য সব এনেছে, সব এনেছে, সব আছে আমাদের। তো যদি আমার আম্মু বলে যে তোমার জন্য তো তো চিংড়ি নিয়েছি, এখন কি করব, বড় চিংড়ি নিয়েছি তোমার জন্য। তো বলো আচ্ছা ঠিক আছে নানু, তাহলে চিংড়িগুলো পাঠিয়ে দাও। কি আর বলবো। ফুলুটি আপনাদের কার কার ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার তো খুবই ভালো লাগে, আমার শাশুড়িরও কিন্তু খুবই ভালো লাগে। তো খালাকে বলেছি হালকা ঝোল দিয়ে ফুলুটিগুলো রান্না করতে। যাই না, তুমি থাকো দাদুর সাথে বাসায়।
না।
হ্যাঁ, তোমাকেও যেতে হবে ডাক্তারের কাছে। তো তুমি ওই দিনে গেছিলে যে তখন জায়ান ছিল না বাসায়। হ্যাঁ, তুমি দাদুর সাথে থাকো, দাদুর সাথে ঘুমাও, জায়ান আর আমি গিয়ে ডাক্তার দেখায় আসি।
না। না।
ঠিক আছে জায়ান? হ্যাঁ, ওমা, ও ও যেতে হবে ডাক্তারের কাছে। তো আমরা ঘুরতে যাচ্ছি নাকি? ওমা, ঘুরতে গেলে তখন নিয়ে যাবো তোমাকে। এখন ওকে ডাক্তারটা দেখায় আসি, তুমি থাকো। ও কিছু খেতে পারতেছে না, ওর পেট ব্যথা।
না, ও মিথ্যা কথা বলে।
হ্যাঁ,
মিঠা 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 মিঠা।
বলতেছি যে অনেকে তুমি দাদুর সাথে থাকো বাসায়, তুমি গিয়ে কি করবা ওখানে?
ওখানে অনেক গাড়ি আছে, এটা এক একটা।
গাড়িগুলো দিয়ে খেলবা? ও তুমি গাড়ি দিয়ে খেলার জন্য যাচ্ছ?
এই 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 এই,
তো তোমার কি, তোমাকে কি বলছি শুনো আগে, তোমার তো বাসায় গাড়ি আছে না অনেক, এগুলো দিয়ে খেলো, বাসায় খেলনা আছে না?
না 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 না
হ্যাঁ, তো তুমি ডাক্তারের কাছে গাড়িগুলো দিয়ে খেলতে হবে। ওমা, তুমি এখানে সুন্দর করে খেলো, আমরা ওকে ডাক্তারটা দেখাই আসি। হ্যাঁ, তুমি এখন বড় হচ্ছ না দিন দিন, আল্লাহর রহমতে।
বড় বড় বড়।
হ্যাঁ হ্যাঁ, আহা, কারাগারি করি ওর সাথে, ওর হাতে থাক, ওর পাইল ওর হাতে থাক। আমার জাইন ডাক্তার কাছে যাবে, তারপর জায়ান পেট ব্যথা, ডাক্তারকে বলবে পেট ব্যথা, বলবে যে আঙ্কেল, ডক্টর আঙ্কেল আমার পেটে ব্যথা।
খেলবে। পেটে পেটে
হ্যাঁ, বলবে যে আমি কিছু খেতে পারছি না, পেটে। আমার জায়ানের কয়েকদিন ধরে শুধু পেটে বেশি ডিস্টার্ব করছে, ওর কিছুই খেতে পারছে না, বমি হয়ে যাচ্ছে কিছু খেলেই। শুধু বলছে যে মা আমার পেট ভরা, পেট ভরা, এটা বলছে। কিছুই খাচ্ছে না, দিন দিন শুকিয়ে যাচ্ছে ছেলেটা। ডাক্তারের কাছে যাচ্ছে এখন নিয়ে।
কুড়ি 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 কুড়ি।
ঘুরি, আচ্ছা আজকে বিকাল উঠবো, ঠিক আছে? আমরা টানা কয়েকদিন বৃষ্টি পড়াতে ওরা ছাদ উঠতে পারেনি, তো ওদের মন খারাপ। রুম থেকে এমনি দেখতো যে ঘুড়ি উড়াচ্ছে, তো বলতো মা ঘুড়ি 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 উড়াচ্ছে। আমি বলছে আচ্ছা ঠিক আছে, রোদ উঠলে তোমাদেরকে নিয়ে যাব। ছাদে তো আজকে কাপড় অনেক শুকোতে দিয়েছি। আমার কিন্তু মিষ্টি খুবই ভালো লাগে।
আমাদের আসলে ফ্যামিলি সবাই, ইজিয়ানের আব্বু, তারপর ইজিয়ান, সবাই আমরা মিষ্টি খুবই পছন্দ করি। তো ইজিয়ানের আব্বুর ফ্যাটি লিভার হওয়ার কারণে ওকে তো মিষ্টি প্রথমেই বাদ দিতে বলেছে। তো জায়া ইজিয়ান আজকে কয়েকদিন ধরে বলছিল যে ও ছোট মিষ্টি খাবে।
তোলে এগুলো আনা মজা, চকলেট এগুলো আনা মজা। বিসমিল্লাহ।
আপনাকে দেবো, এগুলো তো কম মিষ্টি কম। আমার শাশুড়ি আসলে মিষ্টি খেতে চায় না, ওনার ডায়াবেটিস আছে, তাই এগুলো কম মিষ্টি খেতে পারবেন। ইজিয়ান না, এগুলো দাদুকে দাও।
না খাইলে বাঁচাবো মানুষ।
তো আজকে আপনাদের সাথে এতটুকুই, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য, আমার ছেলেদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আর যারা এখন আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, আমার ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। তো আল্লাহ হাফেজ।